খাওয়া হলো না, দুপুর হয়ে গেল।
নমস্কার, RGTR Diary নতুন আরও আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি আজকে আমার জার্নি। তো এখন ছটা বাজে। সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে গেটের তালাটা খুলছি, গেটের তালা খুলে তালা বন্ধ করে দিলাম, তারপরে অন্য এতে লাগিয়ে বন্ধ করে দিলাম। এবার আমি ফার্স্ট সকালে উঠে উঠেই চালিয়ে দেব মোটর, মানে মোটরটা চালিয়ে আগে জলটা তুলে নিচ্ছি। সারাদিনের মানে জল যতটা খরচ হবে, তারপরে আবার দিনে প্রয়োজন হলে তখন আবার চালিয়ে নেওয়া হবে। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই মানে ফ্রেশটা হয়ে গেছি, ফ্রেশ হয়েই আগে নিজে ফ্রেশ হয়ে নিতে হয়। নিজে যদি ফ্রেশ হয়ে নিই ধরুন, তাহলে কাজ করতে না আর মানে মনে হয় না যে কোনো আলিশি লাগে কি ভালো লাগে না এরকম। আর নিজে যদি সতেজ না হই, নিজে যদি ফ্রেশ ঠিকঠাক না হই, তাহলে কেমনই লাগে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে এই যে ফ্রেশ হয়ে গেছি, আর মাথাটাও চিরুনি করে নিলাম, তার সাথে আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে এবার শুরু করে দেবো আমার কাজকর্ম। তো এদিকে ছেলে, ছেলের বাবা, মেয়ে এরা ঘুমাচ্ছে। ছেলের বাবা তো নিচে ঘুমাচ্ছিল, তো আমি বললাম কি ওপরে উঠে যাও, তো উপরে উঠে গেল। আর আমি নিচের বিছানাটা মানে তুলে নিচ্ছি। আমার এইদিকে টুকিটাকি কাজ করতে করতে এদিকে ট্যাঙ্কিটাও ভর্তি হয়ে যাবে জলের। তো আমি এবার মানে রাত্রেবেলায় মটরটা ভেজানোর কথা ছিল, কাবলি ছোলা এটা। তো সকাল থেকে উঠে উঠেই খাই খাই করতে হয়, তাই না? যে কি খাবো কি খাবো না, আগের দিন থেকেই চিন্তা লেগে যায়, রাত্রে ঘুমোতে যাওয়ার আগেই চিন্তা হয়। তো যাই হোক, আমি ভাবলাম কি সকালবেলায় উঠে উঠে ভিজিয়ে দেবো। আজকে তো রবিবার, তো আজকে তো দেরি করে একটু রান্না বান্না হবে। তো এইদিকে আমি ছোলাটা ভিজিয়ে দিলাম। তো অল্প করে ভিজালাম, তাও না বেশি হয়ে গেছিলো। তো এইদিকে আমি ওই পর্দাটাও একটু গুটিয়ে দিলাম। তো একটু ছুটির দিন আছে তো, তাই ভাবছি একটু ঘরটা ঝেড়ে নিই। দেখে মনে হয় কোনো ঘরে ঝুল নেই জানেন, কিন্তু যখন ঝুল ঝাড়তে মানে এই তো ঝাড়তে শুরু করি তখন অনেক নোংরা বেরোয়। আর এই দেওয়াল দেওয়ালগুলোয় না দেখে মনে হয় কিচ্ছু নেই, ধুলোবালি কিছু পড়েনি, এইদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে থাকে। তাই যখন ঝুলটা ওপরে ঝেড়ে নিই তখন এটা দিয়ে মানে দেওয়ালগুলো একটু ব্রাশ করে নিই, তাহলে খুব ভালো হয়।
তো পুরো ডাইনিং ঘরটাই আমি একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে ছেলেও উঠে গেছে, তো সকাল সকালই আজকে ও উঠে গেছে। আজকে আমিও একটু দেরি করে উঠেছি, মানে অন্যান্য দিন যদিও পাঁচটার সময় উঠি, তো আজকে ছটার সময় উঠেছি। তো ডাইনিং ঘরের ওপরের ঝুলগুলো তো ঝাড়া হলো এবং দেয়ালগুলো ব্রাশ করে নিয়েছি, ধুলোবালিগুলো যা ছিল সব ঝরে গেছে। তো ভাবলাম আগে একটু ঘরটা ঝাড় দিয়ে দিই। তো এই নোংরাগুলো সব ছেলে তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন সারা ঘরে। তো মানে ওকে বলেও শোনে না, কিচ্ছু করার নেই। তো যাই হোক, ওই নিয়েই আমাকে কাজ করতে হয়। তো এবার ওকে বললাম যে কি ঝাড়ুর ওপর একটু পা ঘষে নাও, তাহলে এই দিকটা ঝাড় দিয়ে নেব, তারপরে ওকে ঝাড়ুর ওপরে পা ঘষিয়ে দেবো, তার মানে পাটা মুছে নেবে, তাহলে পরে ওর পায়ের নোংরাগুলো চলে যাবে। তারপরে তো ঘরটা ঝাড় দিয়ে ওকে একটু ব্রাশটা করিয়ে দেবো। তো এদিকে আমার ঘরটা ঝাড় দিতেও শুরু করে দিয়েছি। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাইনিং ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে এইখানে আমি কিছু নোংরাগুলো এই মুঠির মুখে দিয়ে দিলাম। এবার মুঠির মুখে দেওয়ার পরে মানে ওখানে জল ঢেলে দিলেই সব সমস্যা সলভ, মানে চলে যাবে পাইপ দিয়ে এই আর কি। আর এই দেখুন কত বাসন রয়েছে, আর এই যে জামা কাপড়, এগুলো সব ভিজাতে হবে। তো আমার আজকে না সার্ফ মানে ইজি দিয়ে ভেজাই, কর্তামশাই জামা প্যান্টগুলো সব ইজি দিয়ে ভেজায়, আর আমাদের রাফ ইউজের জামা কাপড়গুলো সানলাইট দিয়ে ভেজাই। তো হচ্ছে কি এখানে আজকে ইজিটা বাড়ন্ত, তারপরে হচ্ছে কি শ্যাম্পু ছিল, তো দু প্যাকেট শ্যাম্পু ক্লিনিক প্লাস দু প্যাকেট শ্যাম্পু দিয়ে একটু ভিজিয়ে দিলাম, আর তার সঙ্গে একটু সার্ফ এক্সেল সার্ফ মানে সার্ফ এক্সেল সার্ফ দিয়েছিলাম। দিয়ে ওর প্যান্ট দুটো, গেঞ্জি, তারপরে এইসবগুলো মানে যাবতীয় যেগুলো এক সপ্তাহ ধরে পড়েছে সেগুলো ভিজিয়ে দিলাম। আর তারপরে আর যেগুলো জামা কাপড় ছিল সেগুলো তো অন্য সার্ফ দিয়ে ভিজিয়ে দিলাম। তারপরে এদিকে আমি বাসন মাজতে শুরু করে দিয়েছি। তো এদিকে ছেলেও ঘরের ভিতর খেলা করছে, আর আমি এদিকে কাজকর্মগুলো টুকটুক করে সেরে নিচ্ছি।
গতকালকে বিকেলের পরে যেই সব জামা কাপড়গুলো কেচেছিলাম সেইগুলো মানে রোদটা তো খুব একটা ভালো ছিল না, সেগুলো ভালো শুকোয়নি। তো ওইগুলো তো ইয়েতে মেলা ছিল, তো আপনার ডাইনিং প্লেসে মেলা ছিল, তো সেখান থেকে তুলে নিয়ে এসে জানলায় একটু রোদ লেগেছে সেইখানে একটু একটু হালকা করে দিলাম, মেলে দিলাম না, একটু করে ওই জানলার ফাঁকে ফাঁকে দিয়ে দিলাম, ও আপনি শুকিয়ে যাবে। আর এদিকে অ্যালোভেরা গাছে জল দিতে গিয়ে পাতাগুলো যখন বেড়ে যায় না, বেড়ে গেছে ধরুন, আর গাছটায় জল দিতে গিয়ে দেখুন এখানে কতটা জল পড়ে গেল। তো এই একটু সমস্যা, মানে যদি একটু ওকে না হাত দিয়ে গুটিয়ে জলটা দিই তবে না নিচে অনেকটা জল পড়ে যায়, আর এটা তো মাটি না ধরুন, মানে এখানে জল দিতে গেলে একটু সমস্যাই হয়। তো জায়গাটাও মোছা হয়ে গেছে। আর ছেলেকে ব্রাশ করতে গিয়ে কিছুতেই ব্রাশ করলো না, তো আমি বলছি থাক তাহলে আমি কাজটা সেরেই নিই, তারপরে ওকে ব্রাশ করাবো। তো আমার কাজ করতে করতে খুব জল পিপাসা পেয়ে গেছে, তো বোতলে জল ছিল উষ্ণ গরম, আর খাওয়া হলো না আজকে। আজকে সকালবেলায় জল খেয়ে কাজ শুরু করিনি, জলটা খেয়ে নিলে না শরীরটা অনেকটা সতেজ হয়ে যায়, আর কাজ করতেও কোনো ক্লান্তি বোধ হয় না। তো আজকে আমি জল খাইনি সকালবেলায়, মানে কাজ শুরু করে দিয়েছিলাম, দিয়ে খুব জল পিপাসা পেয়ে গেছিলো, তো একটুখানি জল খেয়ে নিলাম। আর ছেলে বারবার আমার কাছে আসছে, খেলছে, আর কী যে ওর বায়না থাকে আর কী যে কথা থাকে।
জলে হাতগুলো না। ই।
তো যখন আমি ঘর মুছতে শুরু করে দিলাম তখন এবার বলছে আমাকে ব্রাশ করিয়ে দাও। তো আমি বললাম ঠিক আছে, আমি ঘরটা মুছে নিই, তারপরে তোমাকে ব্রাশ করে দিচ্ছি। তো দেখুন আমার সব কাজকর্ম সেরে আমি চলে এসেছি। তারপরে এই যে এবার ওদের জন্য একটু খাবার তৈরি দিয়ে তৈরি করে দিই সকালবেলায় কিছু, ছেলে মেয়েরা তো কিছু খাবে, আমরাও কিছু খাবো। তো এই বাদাম কতক্ষণে কুচি কুচি করে কাটবো বলুন তো? তো আমি কী করলাম, আলমন্ড বাদাম, কাজু বাদাম, খেজুর এইসবগুলোকে নিয়ে পেস্ট করে দিলাম একটুখানি। তাহলে খুব বেশি মানে মিহি পেস্ট করিনি, একটু গোটা গোটাই ছিল, মানে একটু দানা দানা ছিল। আর এদিকে সাবু দুধ দিয়ে করে দিচ্ছি। সাবুটা মানে ধুয়ে নিলাম, দিয়ে তো দুধটাকে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম এই পেস্টটাও দিয়ে দিলাম, এই মানে এটা কিশমিশ সেটাও দিয়ে দিয়েছি, আর একটু গুড় দিয়ে দিলাম। আর একটু স্বাদের জন্য জানেন তো সামান্য একটু লবণ দিতে পারেন, তারপরে এলাচ দিতে পারেন, এইসবগুলো দিতে পারেন, কিন্তু আমি অত কিছু দিইনি, আমি নর্মালভাবেই করলাম। কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, এটা খুব টেস্ট হয়। এই সাবুটা দিয়েছি, এটার আগে আমি যখন মেয়েকে এরকম করে খাওয়াতাম, আর একটু ছোট ছিল মেয়ে, তখন না আমি ওটস দিয়ে করে খাওয়াতাম। তো আমার ছেলে মিষ্টি খাবার খেতে চাইতো না, সেই জন্য করা বন্ধ করে দিয়েছিলাম যে কতবার খাটবো বলুন তো, মানে সেই জন্য যা নর্মাল হতো তাই করে দিতাম। তো একটুখানি দুধ ছিল, সেই জন্য আজকে ভাবলাম কোনো সাবু এমনি নর্মালভাবে সাবুর রান্না না করে দিয়ে নোনতা করে এটা করে দিই, তাহলে হচ্ছে বাদাম খেজুর এগুলোও খাওয়া হবে আর দুধটা উঠে যাবে, আর একটা হেলদি খাবার, আর পেটটাও কিন্তু অনেকটা ভরা থাকে জানেন তো। আমার রান্না বান্না হয়ে গেছে এটা, তো আমি এটা হচ্ছে আমি একটু ছেলে মেয়েকে দিয়ে দিই। তো এটা নামানোর আগে পর্যন্ত আমার কর্তামশাই নেড়ে দিল, এটা যদি না নাড়া যায় না তো গোটা গোটা হয়ে যায়। তো খেতেও খুব সুন্দর হয়েছিল, মানে আমি খেলাম, আমার ছেলে খেলো, মেয়ে খেলো, আর আমার শাশুড়ি মা খেয়েছে, কর্তামশাই কিন্তু খায়নি। তো এবার ওদেরকে খাবারটা দিয়ে দিই, ওদেরও খুব পছন্দ হয়েছে খাবারটা। আর তারপরে এবার যাব আমি, দেখুন চলে এসেছি ফুল তুলতে, ওদেরকে খেতে দিয়েছি। আজকে তো ছুটির দিন, রবিবার, তাই কর্তামশাই আছে, মেয়ে তো নিজে নিজে খেয়ে নেয়, ছেলেকে খাইয়ে দিচ্ছে, আর আমি এদিকে চলে এসেছি ফুল তুলতে। তারপরে তো পুজো করতে হবে, তো ফুলটা তুলে নিয়ে গিয়ে পুজোটা করে নেব, তারপর আমরা টিফিনটা খেয়ে নেব। তারপর কর্তামশাই ছাতু শরবত খেয়েছিল। তো গ্রীষ্মকালে যেমন ফুল হয়, একটু ফুলটা বেশ খুব একটা মানে ও পুস্ফুটিত হতে পারে না ভালো, কিন্তু বর্ষাকালে ফুল দেখুন কি সুন্দর পুস্ফুটিত হয়ে ওঠে। আর জবা ফুলগুলো খুব সুন্দরভাবে ফুটছে, মানে একটা কালারই অন্যরকম হয়ে যাচ্ছে। যে কালারের হতো এখন পুরো একটু গাঢ় গাঢ় কালার হচ্ছে, তবে ফুলটা দেখতেও ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।